আমার খাটনিটা, প্রিপারেশনটা আসলে সব থেকে বেশি তো মা বাবাই দেখেছে, আমার বর দেখেছে, স্বর্ণ দেখেছে।
একদম নতুন ধারাবাহিক আসতে চলেছে, আমরা চারজনকে সঙ্গে পেয়ে গেছি। প্রথমেই আরাত্রিকার কাছে যাবো। আরাত্রিকা, কি আসতে চলেছে, মানে কিভাবে তোমাদেরকে এই ধারাবাহিকে পেতে চলেছি, তোমাকে কিভাবে পেতে চলেছি, যদি একটু দর্শকদেরকে বলো।
আমি আসলে আমার এর আগে প্রিভিয়াস যে কাজ সেটা হচ্ছে মিঠিঝোরা। মিঠিঝোরা রায়কে আমি পুরোপুরিভাবে ভাঙতে চেয়েছিলাম। আমার খুব ইচ্ছে ছিল এরকম একটা চরিত্র হবে যে চরিত্র, হ্যাঁ রায়ও ভীষণ শান্ত, একটু দেখো মানবিকতা প্রত্যেকের মধ্যেই থাকে, সেটা বলছি না আমি, সেটা বাদ দিয়ে আমি চেয়েছিলাম একটু প্রতিবাদী হবে বা কারোর কথা সহ্য করবে না এরকম একটি মেয়ে যে অন্যায়টা একটা মিতুল মাটা এক্সেসিভ, মানে মিতুল মাটা মানে কি বলবো, ওটা তো ভীষণ মানে মিতুল প্রতিবাদী শুধু না, ও তো হাতও চালাতো, মুখের সাথে হাতও জ্বলতো ওর।
অনেকটা কি মিতুল মায়ের মতন?
তো সেটা ডিফারেন্ট। ডেফিনেটলি একটা শিল্পী কখনোই চাইবে না যে তার একই চরিত্র দুবার প্লে হোক। তো আমি বলবো মিতুলও নয় আর রায়ও নয়, এটা একদম নতুনত্ব একটা চরিত্র, যে চরিত্রটা ডেফিনেটলি প্রতিবাদ করে, নিজের আদর্শে বাঁচতে ভালোবাসে এবং যেটা ঠিক সেটাকে ঠিক, যেটা ভুল সেটাকে ভুল বলতে ভালোবাসে। সেটা খুব একটা মিষ্টি ওয়েতে, কারণ মেয়েটি ভীষণ মিষ্টি, সে সৎ পথে চলতে বিশ্বাস করে এবং তার নীতিতে আদর্শে চলতে বিশ্বাস করে। দিদিকে হ্যাঁ,
একদম শ্রুতিদির কাছে যাবো। একদম কামব্যাক বলা যেতে পারে। তো কিভাবে তোমাকে এই সিরিয়ালে পাচ্ছি যদি একটু বলো।
প্রথমেই দুটো কথা বলে দিই, সেটা হচ্ছে জি বাংলার শিল্পী দি, নবনীতা দি, আমার পারমিতা দি, শ্রেয়সী দি, সবাই আমার টিমের সঙ্গে, মানে জোয়ার ভাটার টিমের সঙ্গে যতজন যুক্ত, এবং সুশান্ত দা, বাবুদা, আমার বোন আরাত্রিকা, সবাইকে অনেকটা ভালোবাসা। কারণ আমি আবার খুব ইমোশনাল মানুষ, আমি আবার সব মানে ঠিক সান্নিধ্য না পেলে পরে আবার খুব বাজে ভুলভাল কাজ করি। তো আমার টিমে যারা রয়েছেন তারা ওপেন জি বাংলার পেজে গিয়ে ভদ্রলোক আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। তো এত সিনিয়র মানুষজন আমাদের সাথে আছেন, আর বাইরের বাদ বাকি 10টা নেগেটিভ কমেন্ট নিয়েও আমাদের ভাবতে হয় না। তো আমার মাথার ওপর গুরুজনদের আশীর্বাদটা খুব আছে। তো সেটাকে নিয়েই একটা গ্র্যান্ড কামব্যাক আমার কাছে, কারণ আমার এক্সপেকটেশন এইটুকু, সেখান থেকে আমি অনেক কিছু পেয়েছি আর কি। বেশ ভালো লাগছে, নার্ভাসনেসটা তুঙ্গে, কারণ 9টা বেজে গেছে অলরেডি।
একদমই
কাজটা আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।
একদম দেখতে পাচ্ছিলাম দুজনেরই বাবা মা
একদম, আমাদের সব জায়গায় আমাদের বাবা মা থাকবেই, আর কাউকে দেখতে না পেলেও।
ওটাই মনে হয় বড় আশীর্বাদ না, আর কিছু লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা একসাথে বেরিয়েও এলাম আমরা মা বাবাদের সাথে, তো এই আর কি।
অভিষেকদার কাছে অভিষেকদা কি বলবে, মানে তোমাকে আমরা কিভাবে পাচ্ছি এবং কেমন লাগছে কাজ?
স্টোরি ভালো থাকলে নিজের থেকে এফর্ট দিতে ইচ্ছে করে, আর কিছু আলাদা করতে ইচ্ছে করে। আর এটা মানে খুব কম হয় মানে মেগা সিরিয়ালে। আমি জানি না মুভিজের ব্যাপারে, বাট আমি যতটুকু করেছি, আমি যতটুকু এক্সপিরিয়েন্স নিয়েছি, আমার মনে হয় যে ভালো চরিত্র থাকলে, ভালো গল্প থাকলে, সবার সাথে ওই ইকুয়েশনটা ভালো থাকলে তখন নিজের থেকে ইচ্ছে করে এফর্ট দিতে। তো এইটাতে বাই গডস গ্রেস আমি সেটা পেয়েছি। এত ভালো ভালো, এত সুন্দর সুন্দর আর্টিস্টদেরকে নিজের পাশে পেয়েছি। আর সপ্তর্ষিদার সাথে সেকেন্ড কাজ, এটাতেও আমার বাবা হয়েছে সপ্তর্ষিদা, তো খুব ভালো লাগছে। আর বাকি নিজের কাজ আমি করেছি, হোপিং ফর the best. আশা করছি আপনাদের আমার কাজ, আমাদের কাজ সবার পছন্দ হবে।
একদমই। আর লাস্টলি যেটা জিজ্ঞেস করবো, সবার চোখে মুখেই বেশ খুব একটা চিন্তার ছাপ, দর্শকদেরকে কি বলবেন এই পুরো প্রজেক্টটা নিয়ে, কি বলবেন?
চিন্তার ছাপ এই কারণেই, কারণ এখানে সবাই আমরা 100% দিয়েছি নিজের, মানে আউট আমাদের মানে সবার একটা নিজস্ব কমফর্ট জোন থাকে, সেখান থেকে বেরিয়ে আমরা এফর্ট দিয়েছি, নিজের কাজ করেছি। তো ওই আর কি, মানে আমি কিছু বলতে পারছি না এখন, তুমি বলো।
আমরা সবাই ভীষণ এক্সাইটেড, ভীষণ নার্ভাস আমরা সবাই প্রত্যেকে। সত্যি বলছি, মনে হচ্ছে যেন প্রথম ধারাবাহিকের প্রথম এপিসোড দেখছি। আর আমি জানি না, আমারও খুব টেনশন হচ্ছে। আর দেখা যাক কি হয়।
শ্রুতিদি তো মনে হচ্ছে কখন শেষ হবে।
এটা অনেকক্ষণ ধরেই আমাদের চলছে, শেষ হওয়ার না, আমরা শুধু ভাবছি কি হচ্ছে, এগুলো কিছু বুঝতে পারছি না আর কি। যাই হোক, আপনারা আমাদের পাশে থাকুন। মানে আমরা অভিনয়টা কিন্তু ওই অ্যাকশন বলার পর করি, এইটা কিন্তু অভিনয় নয়। তো এই মানুষগুলো যারা আমরা কাজ করছি তাদেরকে একটু ভালোবাসা দেবেন, এটুকুই পথ চলার শক্তি দেবে, আর কিছু না।
হ্যাঁ, একদম।
Thank you. তুমি কিছু বলো।
ও বলবো কি, অলরেডি তো হয়তো টেলিকাস্ট টেলিকাস্ট শুরু হয়ে গেছে।
সব বলা হয়ে গেছে, টেলিকাস্ট অলরেডি 4 মিনিট দেখে নিয়েছে লোকজন।
হ্যাঁ, দর্শকজন দেখছেন, আর চাইবো যে ওনারা নিজের ব্লেসিংসটা রাখুক আমাদের উপরে অলওয়েজ। আর আমরা এভাবে নিষ্ঠার সাথে আমাদের কাজটা করে যাব।
বাবুদা নিজের বড় হয়ে গেছে বলে আমাদের দেখতে দিচ্ছে না।
আর কাজ করেওছি, অনেক হার্ডওয়ার্ক করেছি। আমার চরিত্রটা অনেকটা ভিন্ন, ভানু। আর চেষ্টা করেছি প্রথমে একটু কাঁচা পাকা ব্যাপারটা থাকবে, কিন্তু আপনাদের মানে সাথ থাকলে আরো অনেকটাই বেটার করতে পারবো, এটাই আশা।
হ্যাঁ, ওই জন্য।
আর
Thank you.
হ্যাঁ,
শ্রুতিদি, আমরা কি ইকুয়েশন গুলো একটু বুঝতে পারছি? মানে তুমি কথা বলছো, এখানে আলাদাই কথা চলছে,
অনেক কিছুই দেখতে পাবে, অনেক কিছু দেখতে পাবে।
ইকুয়েশন বলতে ভানু ভানু আমার যে ক্যারেক্টারটা ভানু, তার
এদিকে তো যা চলছে। কি গো, তোমরা একটুখানি এসো না এবার।
প্রেম পর্ব ও টিকিয়ে রাখার চেষ্টা করছে নিশার সাথে।
পাপানদা বলো না,
নিশা ওর লাভ ইন্টারেস্ট, আর নিশার জন্য যা খুশিও করতে পারে, এটাই হচ্ছে ব্যাপার।
বন্ধ কর।
একটু কি বলবেন দুজনকেই জিজ্ঞেস করবো।
তো
এখন প্রচন্ড নার্ভাসনেস কাজ করছে, মানে অলরেডি জোয়ার ভাটা শুরু হয়ে গেছে, আমরা এখনো দেখা শুরু করতে পারিনি, এখন জাস্ট দেখতে চাই আর তারপরে আপনাদের কি প্রতিক্রিয়া সেটা জানতে চাই।
এক্স্যাক্টলি, অ্যাকচুয়ালি আমরা সবাই খুব এক্সাইটেড, যেটা সবাই বলছে, এবং আমরা তো চেষ্টা করেছি আমাদের বেস্টটা দেওয়ার। এবারে মানে অলরেডি 9টা বেজে গেছে, দর্শকদের কাছে আমাদের কাজ চলে গেছে। এবারে ওনারা কিভাবে আমাদের গ্রহণ করবেন, কতটা আশীর্বাদ দেবেন, কতটা সমালোচনা করবেন, তার উপর নির্ভর করছে যে আমরা কতটা মানে আপনারা যে এক্সপেকটেশন আমাদের উপর রাখেন সেটা আমরা ফুলফিল করতে পারছি। তো জি বাংলাকে ধন্যবাদ, সুশান্তকে, এবং এটা আমার সুশান্তর সঙ্গে প্রথম কাজ, আমি সেই জন্য আরো একটু বেশি টেনশনে রয়েছি যে জানি না কতটা কি ভালো আমি ডেলিভার করতে পেরেছি, কিন্তু চেষ্টা করেছি এবং করছি, অনবরত করে যাব। বাকিটা আপনারা বলবেন। আমরা ভীষণ এক্সাইটেড এবং এই জোয়ার ভাটার একটা কথা সবসময় বলছি যে আপনাদের ভালোবাসার জোয়ারটা যেন থাকে, সেখানে যেন ভাটা না পড়ে। বাকিটা আমরা অ্যাজ এ টিম আমরা চেষ্টা করব আপনাদেরকে এন্টারটেইন করার জন্য। ধন্যবাদ। দেখবেন জোয়ার ভাটা প্রতিদিন, প্রতিদিন নয়, সোম থেকে শনি, সোম থেকে শনি রাত্রি 9টায় জি বাংলায় জোয়ার ভাটা, আর অন্যান্য সময় তো জি5 রয়েছে। নমস্কার, ভালো থাকবেন।